যুদ্ধে লিপ্ত, তখন কিন্তু আমাদের মধ্যে ওয়ারফিল্ডে ডাকাডাকি হতো। যেমন আমার পাশে, আমার বাম পাশের যে ট্রেন্স, এই ট্রেন্সে জীবন নামে আমার এক মুক্তিযোদ্ধা ছিল এবং আব্দুল আলিম নামে। তো আমি কিন্তু জীবন জীবন বলতাম, হ্যাঁ, মানে যুদ্ধের সময় সাহস বৃদ্ধির জন্য। জীবন আবার আমাকে, হারুন ভাই ঠিক আছে সব কিছু, কি অসুবিধা আছে কোনো, এভাবে জিজ্ঞাসা করতো, আমিও জিজ্ঞাসা করতাম। পাশাপাশি আমরা যারা ট্রেন্সে ছিলাম, এক সময় দেখি আমি যখন ডাকছি জীবনকে, কিন্তু জীবন কোনো আওয়াজ দিচ্ছে না। তখন চিন্তা হলো যে জীবন আওয়াজ দিচ্ছে না কেন? বাম দিকে তাকিয়ে দেখি কুয়াশার মধ্যে, চাঁদনি রাত, কুয়াশার মধ্যে একটা হাত দেখা যায়, আর কাউকে দেখা যায় না। তখন আমার ট্রান্সে যে মতিলাল ছিল, মতিলালকে আমি বললাম, এই মতিলাল, জীবনের তো আওয়াজ পাওয়া যাইতেছে না, আব্দুল আলিমের কোনো আওয়াজ পাওয়া যাইতেছে না, একটা হাত দেখা যাইতেছে, চলো আমার মনে হয় তাদের সামনের যে মাটিগুলা ছিল, এই মাটিগুলা হয়তো তাদের গর্তটাকে মানে ট্যাক্সটাকে বন্ধ করে দিয়েছে। যে তুমুল বর্ষণ এবং শেলিং, হ্যাঁ, এগুলার জন্য সামনের মাটি সরে তাদের যে গর্ত তাকে ভরাট করে দেওয়া হয়েছে। তখন আমি এবং মতিলাল ট্রোলিং করে ওখানে গিয়ে জীবন এবং আলিমকে মাটি সরাই তাকে উদ্ধার করি। আমি মোহাম্মদ হারুনুর রশিদ, আমার পিতার নাম আব্দুল হামিদ, আমার মাতার নাম নূরজাহান বেগম। আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া জেলার সদর উপজেলাধীন দক্ষিণ পোরতলা গ্রামে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব 1971 সনের 7ই মার্চ ঐতিহাসিক রেসকোর্স ময়দানে এই জাতিকে স্বাধীনতার জন্য যে ডাক দিয়েছিলেন, তার অমর নির্দেশে আমি মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করি। আমি তখন ব্রাহ্মণবাড়িয়া কলেজের প্রথম বর্ষের ছাত্র ছিলাম। আমি এই বঙ্গবন্ধুর ডাকে সাড়া দিয়ে মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করার 26শে মার্চেই আমি ব্রাহ্মণবাড়িয়া কলেজে পাকিস্তান ক্যাডেট কোরের একজন প্রশিক্ষণার্থী ছিলাম। তখনই আমি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করি।
ব্রাহ্মণবাড়িয়া তখন শত্রুমুক্ত ছিল। আমরা যেন শত্রু বাহিনীর দ্বারা আক্রান্ত না হই সেজন্য আমরা ব্রাহ্মণবাড়িয়ার বিভিন্ন স্থলপথ, নদীপথে আমরা ব্যারিকেড সৃষ্টি করার জন্য আমরা ওই 26 তারিখের থেকে আমরা বিভিন্ন কলা কৌশল আমাদের নেতৃত্বে যারা ছিলেন তাদের নির্দেশে আমরা তখন তাদেরকে প্রতিহত করার জন্য আমরা বিভিন্ন কৌশল আমরা অবলম্বন করেছি। পুরুলিয়া ব্রিজের নিকট আমরা ব্যারিকেড সৃষ্টি করেছি। গোকুলনগর তিতাস নদীর পাড়ে আমরা ক্যাম্প স্থাপন করেছি এবং ওখানে আমরা পরীক্ষা খনন করে আমরা প্রতিহত করার জন্য আমরা প্রস্তুতি নিয়েছি। 14 এপ্রিলের আগ পর্যন্ত আমরা ওখানে অবস্থান করি। তখন শত্রু বাহিনীর বিমান আক্রমণের কারণে তাদের বিমান আক্রমণ এবং বিমান আক্রমণের পরপরই হেলিকপ্টার দিয়ে শত্রু বাহিনীর আকাশ থেকে আমাদের ফসলের মাঠে যখন তাদেরকে নামাচ্ছিল, তখন আমরা পিছু হটতে হটতে 14 এপ্রিল ব্রাহ্মণবাড়িয়া ত্যাগ করি এবং সীমান্তে আখাউড়া চেকপোস্টে আমরা চলে যাই। ওখান থেকে আমরা উচ্চতর ট্রেনিংয়ের জন্য আমাদের যে কমান্ডার ছিলেন উনি আমাদেরকে, যারা শুধু আমরা রাইফেল ট্রেনিং জানতাম, আমাদেরকে উচ্চতর ট্রেনিংয়ের জন্য ভারতের ত্রিপুরা রাজ্যের গোকুলনগর ম্যাগনা ক্যাম্পে পাঠিয়ে দেন। ম্যাগনা ক্যাম্পে ট্রেনিংয়ের পর আরও উচ্চতর ট্রেনিংয়ের জন্য আমাকে বাগমারা ট্রেনিং সেন্টারে পাঠানো হয় এবং ওখানে আমি 7 নম্বর স্কোয়াডের লিডার ছিলাম। ওখানে 37 জনের স্কোয়াড, এক একটি স্কোয়াডে 37 জন মুক্তিযোদ্ধা করেছিল।
ওখান থেকে ট্রেনিং শেষে আমাদেরকে 3 নম্বর সেক্টর হেডকোয়ার্টার হেজামারায় নিয়ে যাওয়া হয়। হেজামারা যাওয়ার পর ওখানে 76 জনের কমান্ডার হিসাবে আমাকে নিয়োগ দেওয়া হয় এবং আমাদেরকে অস্ত্রশস্ত্র দিয়ে আমাদেরকে সীমান্তে ইকু কোম্পানির কমান্ডার তৎকালীন মেজর এম.এ. মতিনের কাছে পাঠানো হয়। ওখানে এম.এ. মতিনের নেতৃত্বে আমরা বিভিন্ন সময়ে আমরা বাংলাদেশের ভিতরে ঢুকে হিট অ্যান্ড রান অবস্থায় আমরা শত্রু বাহিনীকে বিভিন্নভাবে পর্যদস্ত করি বাংলাদেশের ভিতরে গিয়ে। আবার পরক্ষণে আবার আমরা ভারতে চলে আসি। এইভাবে চলতে থাকার পর একবারে ডিসেম্বরের 1 তারিখ আমাদেরকে নিয়ে যাওয়া হয় আগরতলা বিমানবন্দরের পাশে। ওখানে রাতের বেলা বিমানবন্দর পেরিয়ে বাংলাদেশের চাঁদপুর নামক গ্রামে রাতের বেলা পরীক্ষা খনন করে আমরা ওখানে রাত 2টায় আমরা সম্মুখ যুদ্ধে অংশগ্রহণ করি। 1 তারিখ রাত 2টা থেকে যুদ্ধ শুরু হয়। 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ সন্ধ্যা আমাদের যুদ্ধ স্থগিত করা হয়। তার কারণ যে আমাদেরকে তখনও কোনো দেশ স্বীকৃতি দেয় নাই। 5 তারিখ রাত, তখন 6 তারিখ আমাদেরকে প্রথমে ভুটান এবং পরবর্তীতে ভারত স্বীকৃতি দেয়। তারপর তুমুল যুদ্ধে আমরা অবতীর্ণ হই। ওই রাত্রেই আমরা আমাদের শত্রু বাহিনীর যে বুর্জ আমরা ভেঙে ফেলতে আমরা সচেষ্ট হই এবং আমাদের হাতে শত্রু বাহিনীর সৈন্য ধরা পড়ে এবং অনেক হতাহত হয়। আমার গ্রুপের 3 জন বীর মুক্তিযোদ্ধা মাহবুবুর রহমান চৌধুরী, বীর মুক্তিযোদ্ধা আব্দুল আলিম এবং বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম তিনজন শাহাদত বরণ করেন। ওখানে যার পর নাই এমন যুদ্ধ, এবং আমরা কখনো যুদ্ধ দেখি নাই, কিন্তু এই বৃষ্টির মতো গোলাগুলির মধ্যে আমাদেরকে যুদ্ধ করতে হয়েছে। জীবনে আর কোনোদিন যুদ্ধ দেখি নাই, কিন্তু এমন এই বিভীষিকাময় এই যুদ্ধে আমাদেরকে অংশগ্রহণ করতে হবে সেটা আমরা কখনো চিন্তাও করি নাই। রাত নাই দিন নাই, আপনার যখনই তাদের শত্রু বাহিনীর ইচ্ছা হয়েছে তখনই যাকে যাকে গোলাগুলি আমাদের উপর তারা বর্ষণ করেছেন, তারা শেলিং করেছেন, তারা বিভিন্নভাবে তারা যেন আগরতলা বিমানবন্দর দখল করতে পারে সেইভাবে প্রচণ্ড আঘাতের পর আঘাত আমাদের উপর তারা করেছে। কিন্তু মহান রাব্বুল আলামিনের দয়ায় আমরা ওই যুদ্ধে আমরা সফলতা অর্জন করি। 6 ডিসেম্বর আমাদের এলাকা আমরা শত্রুমুক্ত করতে আমরা সক্ষম হই। আমাদের যুদ্ধে যারা শহীদ হয়েছে তাদের মধ্যে দুইজনের কবর বাংলাদেশের কালাসোরা টি গার্ডেনে আছে, একজন আব্দুল আলিম এবং একজন রফিকুল ইসলাম। আর মাহবুবুর রহমান চৌধুরীর কবর ভারতের কোনো এক জায়গায়, ওখানে সীমান্তের কোনো এক জায়গায় তাকে দাফন করা হয়েছিল, সেটা আমরা এখনো চিহ্নিত করতে পারি নাই। আমি একজন মুক্তিযোদ্ধা কমান্ডার হিসেবে আমি যুদ্ধের প্রারম্ভ থেকে শেষ পর্যন্ত আমি যতটুকু সম্ভব এই দেশের জন্য অবদান রাখার আমি চেষ্টা করেছি। আমরা তরুণ বলা যায়, আমাদেরকে তখনও আমাদের যেহেতু ফার্স্ট ইয়ারে পড়তাম তখনও কিন্তু আমরা একবারে যুবক হই নাই, তখন আমাদেরকে তরুণ বলাই সমীচীন ছিল। ওই বয়সে এমন বিভীষিকাময় যুদ্ধে অংশগ্রহণ আমরা করতে পারবো কোনোদিন চিন্তাও করি নাই। বঙ্গবন্ধুর যে ডাক, এই ডাকটা পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের যে বৈষম্যমূলক আচরণ তখনকার শাসকরা করত, সেটা আমাদের মাঝে এটা প্রতিফলিত হয়েছিল। উনি আমাদেরকে বোঝাতে সক্ষম হয়েছিলেন, যার দরুন আমরা এই মহান মুক্তিযুদ্ধে আমরা অংশগ্রহণ করেছি।
যুদ্ধের এমন কোন স্মৃতি আপনার মনে আছে যেটা এখনো আপনাকে কাঁদায়?
যুদ্ধের স্মৃতি আছে অনেক, আমাকে কাঁদায় এমন স্মৃতি যেটা বললাম যে যুদ্ধটা, এই যুদ্ধে যে আমাদের সাথী তিনজন ভাই শাহাদাত বরণ করেছেন, তাদের মধ্যে একজনের কথা এখনো মনে পড়ে যে মাহবুবুর রহমান চৌধুরী। সে আমার এক বছরের জুনিয়র ছিল, সে চাঁদপুর হাই স্কুলের দশম শ্রেণীতে পড়তো। তখন শত্রু বাহিনী যখন আমাদের এলাকায়, তখন একটা এসএসসি পরীক্ষা তারা নিয়েছিল। সে এসএসসি পরীক্ষা দিয়ে যুদ্ধে সে গিয়েছিল। তাকে আমি জিজ্ঞেস করলাম যে তুমি এত পরে কেন মুক্তিযুদ্ধে এসেছো? তখন সে বলল যে আমার জীবনে প্রথম একটা সরকারি পরীক্ষা, এই পরীক্ষাটা না দিয়ে হারুন ভাই কিভাবে আসি, সেই জন্য পরীক্ষাটা দিয়েই আমি এই শত্রু বাহিনীকে পরাজিত করার জন্য মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছি বাংলাদেশকে স্বাধীন করার জন্য। তার এই কথাগুলা যখন সে মারা গেল তখন আমাকে খুবই ব্যথিত করেছিল যে ছেলেটা এসএসসি পরীক্ষা দেওয়ার সময় সে চিন্তা করেছে যে পরীক্ষা শেষেই সে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করবে এবং সে যুদ্ধেই তাকে বিদায় নিতে হলো এই পৃথিবী থেকে। তখন যে অবস্থাটা ছিল আমার, তখন এই কথাটা মনে হলেই আমার কান্না আসে এবং আমার শরীরের লোম শিহরিত হয়ে ওঠে। এর মধ্যে একটা আনন্দের একটা ব্যাপার হলো, যখন আমরা আমাদের এলাকাটা মুক্ত করতে পারলাম, তখন আবার আমরা উড্র করে আমাদেরকে উষা বাজারে নিয়ে যাওয়া হচ্ছে। বিমানবন্দরের রানওয়ে ধরে যখন আমরা ভারতে ঢুকেছি, রানওয়ে দিয়ে হাঁটছি আমরা, তখন দেখলাম যে বিমানবন্দর অফিসের সামনে অনেক লোক, আবাল বৃদ্ধ বনিতা, তারা অপেক্ষা করতেছে কেন যেন। আমরা যতই সামনে যাচ্ছি তখনই দেখতে পেলাম যে তারা কাঁচা ফুল, ফুলের মালা এগুলা নিয়ে বাংলাদেশের শরণার্থী এবং ইন্ডিয়ার যে আমাদের ওই এলাকার যে জনগণ তারা দাঁড়িয়ে আছে এবং যেই আমরা তাদের কাছাকাছি গিয়েছি দৌড়ে এসে তারা এই ফুল দিয়ে আমাদেরকে অঘোষিত সংবর্ধনার মতো আমাদেরকে জড়িয়ে ধরে আনন্দ অশ্রু বর্ষণ করেছেন এবং আমরাও তখন আবেগে আপ্লুত হয়ে আমরাও কান্নায় তাদেরকে জড়িয়ে ধরে কান্নাকাটি করেছি, আনন্দের কান্নাকাটি। এটাও আমাকে দাগ কাটায়।
আমি কোনোদিন চিন্তাও করতে পারি নাই যে দেশের জন্য এই অবদানটুকু রাখতে পারবো। অনেকে বলে যে মুক্তিযোদ্ধা হয়েছ, কি পেয়েছ? আমি বলি যে বীর মুক্তিযোদ্ধা যে শব্দটি পেয়েছি সেটাই আমি অনেক পেয়েছি। কারণ প্রত্যেকটা মানুষ তার জীবনে একটি সফলতাই চায়, আর আমি মনে করি যে আমি আমার জীবনে এই সফলতা পেয়েছি যে আমি একজন বীর মুক্তিযোদ্ধা। আমি মুক্তিযোদ্ধাদের কথা চিন্তা করে দেশ স্বাধীন হওয়ার পরপরই ব্রাহ্মণবাড়িয়া মুক্তিযোদ্ধা ঐক্যজোট নামে মুক্তিযোদ্ধাদের একটা সংগঠন আমরা গড়ে তুলি। পরবর্তী সময়ে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব যখন পাকিস্তানের কারাগার থেকে বাংলাদেশে আসেন, ৭২ সনের ১৩ ফেব্রুয়ারি বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ গঠন করেন। তখন আমরা মুক্তিযুদ্ধ ঐক্যজোট বাদ দিয়ে আমরা মুক্তিযোদ্ধা সংসদ করতে আমরা আরম্ভ করি। যেহেতু যুদ্ধের সময় আমি একটা গ্রুপের কমান্ডার ছিলাম, সেই হিসাবে মুক্তিযোদ্ধা সংসদের বৃহত্তর ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার কমান্ডার হিসেবে দায়িত্ব পালন শুরু করি এবং ১৯৭৭ সনে জেলা কমান্ডার, তখনকার ইউনিট কমান্ডার নাম ছিল, পদবিটা ছিল ইউনিট কমান্ডার, এবং পরবর্তী সময়ে সেইটাই জেলা কমান্ডার হিসাবে পরিগণিত হয়। আমি ১৯৭৭ সন থেকে ব্রাহ্মণবাড়িয়া জেলার জেলা কমান্ডার হিসাবে আমি দায়িত্ব পালন করে আসছি। রাজনৈতিক বিভিন্ন কারণে বিভিন্ন সময়ে আমাদের অফিস দখল হয়েছে। আমাদের বিরোধী যে শক্তি, স্বাধীনতা বিরোধী শক্তি, তারা অনেক কোনো কোনো সময় আমাদের অফিস দখল করেছে। তখন ওই পিরিয়ড ছাড়া এখন পর্যন্ত আমি এই ব্রাহ্মণবাড়িয়া জেলা কমান্ডার হিসাবে আমি আছি। যদিও এখন আমাদের ইলেকশনের প্রতীক্ষায় আমরা আছি, আমাদেরকে সদ্য সাবেক জেলা কমান্ডার বলা হয়।